আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। সবাই আমাদের জন্য দোয়া করবেন আর আমাদের হাঁস মুরগিগুলোর জন্য দোয়া করবেন। আপনাদের জন্য দোয়া রইল। আমি আজকে বলবো মুরগি এবং মুরগির বাচ্চার সকল জটিল রোগ, যেমন চুলা পায়খানা, রক্ত আমাশয়, ঝিমানো, তারপর দেখা যাচ্ছে সাদা পায়খানা, কফি গ্যার গ্যার করা, হাঁ করে নিঃশ্বাস নেওয়া, সকল জটিল রোগের সমস্যা সমাধান করতে পারবেন এই একটা ভিডিও যদি আপনি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখেন। যদি স্কিপ করে দেখেন তাহলে আপনারা কিছু বুঝতে পারবেন না। আর বন্ধুরা, এই ভিডিওতে গুরুত্বপূর্ণভাবে বলা হবে আপনারা কি করে মুরগির বাচ্চাকে কিংবা মুরগিকে প্রাকৃতিকভাবে সারা বছর সুস্থ রাখতে পারবেন। আর এখানে রয়েছে পেঁপে পাতা, আর পেঁপে পাতা আর তুলসী পাতা দিয়ে কি করে সহজে আপনার মুরগির বাচ্চাকে এবং মুরগিকে জটিল রোগ থেকে সমাধান করতে পারবেন, বাঁচাতে পারবেন, আমি একদম প্র্যাকটিক্যালি আপনাদের দেখাবো। অবশ্যই আপনারা মনোযোগ সহকারে দেখবেন। যারা চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যারা আগে থেকে করেছেন তাদেরকে ধন্যবাদ। তো বন্ধুরা, অবশ্যই পুরো ভিডিও ধৈর্য ধারণ করে দেখবেন আর একটি লাইক দিয়ে দিবেন। চলে যাই মূল আলোচনায়। আমরা সরাসরি দেখানোর জন্য চলে এসেছি। আর এখানে আপনারা যেটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে পাটায় আমরা এখানে নিয়ে নিয়েছি মুরগির বাচ্চাগুলোর জন্য কিংবা মুরগির জন্য নিয়ে নিয়েছি পেঁপে পাতা। তো পেঁপে পাতা আর তুলসী পাতা, যেহেতু এই দুইটি নিয়েই ভিডিও করা, তো সেজন্য এই দুইটা পাতা নিয়ে নিয়েছি। নেওয়ার পরে খুব সুন্দরভাবে পাটায় বেটে নেওয়ার চেষ্টা করছি। বন্ধুরা, আপনাদের বলে দিচ্ছি, গরমে, পুরো গরমে এই দুইটি পাতা দিয়ে আপনি আপনার মুরগির বাচ্চা কিংবা মুরগিকে সারা গরম সুস্থ রাখতে পারবেন। গরমে দেখা যায় মুরগির বাচ্চার ঝিমানো, পাতলা পায়খানা, চুনা পায়খানা, তারপর রক্ত আমাশয়, দেখা যাচ্ছে ঝিমায়, ঠান্ডা লেগে যায়। অতিরিক্ত গরমেও কিন্তু মুরগির বাচ্চার ঠান্ডা লাগে। তো এই সকল সমস্যার সমাধান আপনারা এই দুইটি পাতার মাধ্যমে করতে পারবেন। প্রথমে বলবো পেঁপে পাতার মধ্যে কি রয়েছে। পেঁপে পাতা হচ্ছে একটি গুরুত্বপূর্ণ পাতা। এটি যেমন মানুষের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, তেমনি মুরগির বাচ্চা কিংবা মুরগির জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনাদের বাসায় কিংবা আঙ্গিনায় যদি এই পেঁপে পাতাটা না থাকে, আপনারা দয়া করে একটা পেঁপে পাতা মানে অর্থাৎ পেঁপে গাছ আপনারা রোপণ করে নেবেন। আপনাদের ভালোর জন্যই বলছি, যদি মুরগি এবং মুরগির বাচ্চাকে সুস্থ রাখতে চান, একটা পেঁপে গাছ আপনারা রোপণ করে নেবেন। আর সঙ্গে রইল তুলসী পাতা। সাধারণত তুলসী গাছ বিভিন্ন জায়গায় উঠে থাকে, যদি আপনার বাসায় কিংবা আঙ্গিনার মধ্যে না থাকে তাহলে আপনারা একটা তুলসী গাছ রোপণ করে নেবেন। কেননা দেখা যাচ্ছে এটা বাজারে কিনতে পাওয়া যায়, অর্থাৎ আপনি বাজার থেকে ক্রয় করে নেবেন। তো সরাসরি দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে আমি পেঁপে পাতা আর হচ্ছে তুলসী পাতার দুটোটাই কিন্তু ভালো করে আমি বেটে নিয়েছি। বাটার উদ্দেশ্যটা হলো যে আপনাদের সরাসরি দেখানোর জন্য আপনারা এইভাবে বেটে নেবেন। যদি আপনারা বাটতে সক্ষম না হন তাহলে অবশ্যই আপনারা যেটা করবেন সেটা হচ্ছে ব্লান্ডারে সুন্দর করে মিক্স করে নেবেন। এখানে কিন্তু আপনারা পানিটা কম ব্যবহার করবেন। তো দেখতেই পাচ্ছেন এরকম সরাসরি হতে দেখেছে। আর আপনারা যেটা মনে করছেন যে কতটুকু, আমরা এখানে চব্বিশটা মুরগির বাচ্চার জন্য দুইটা তুলসী পাতা নিয়েছি, আর এখানে আমরা কচি দেখে দুইটা পেঁপে পাতা নিয়েছি। এখানে দেখতে হয়েছে, আপনারা যখন এভাবে বেটে নেবেন তখন ঠিক এরকমটাই হবে। আর এখানে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মুরগি এবং মুরগির বাচ্চার পানি খাওয়ার পাত্র। সবসময় আমরা মুরগির বাচ্চাকে এভাবে পানির পাত্রে পানি দিয়ে থাকি, কেননা যদি আপনারা ময়লাযুক্ত স্থানে দেন তাহলে মুরগির বাচ্চার আমাশয় হওয়ার আশঙ্কাটা কিন্তু আরও বেশি বেড়ে যাবে। তো এখানে সেই ব্লান্ডার মানে বেটে নেওয়া রসগুলো এখানে আমি দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন এভাবে দিয়ে দিতে হবে এবং আপনারা নিজ হাতে এটা ভালো করে লাড়িয়ে চাড়িয়ে দিতে হবে, কেননা পানি নিয়েছি, এখানে যতটুকু পানি আটে, অর্থাৎ আপনারা এরকম ছোটো একটা পাত্র নিয়ে নেবেন, এখানে যতটুকু পানি আটে ততটুকুই নেবেন। নেওয়ার পরে আপনারা এখানে এক লিটার পানি রয়েছে, এখানে সেই রসটা দিয়ে ভালো করে আমি এখানে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানোর কারণটা হচ্ছে দেখা যাচ্ছে অনেক সময় পানি আর সেই রসগুলো আলাদা হয়ে যাবে, তখন মুরগির বাচ্চা খেলে কোনো লাভ হবে না। তো আমি খুব সুন্দরভাবে এভাবে লাগিয়ে নিচ্ছি। বন্ধুরা, যেটা আসলে বলার সেটা হচ্ছে যে আপনারা এটা মানে এভাবে দিবেন, দেওয়ার পরে এটার মানে কয়েকটা প্রসেস রয়েছে, সেই প্রসেস অনুযায়ী যদি আপনারা দিতে পারেন আপনাদের পুরো গরমকাল মুরগির বাচ্চাগুলো ভালো থাকবে, সুস্থ থাকবে। এখন আপনি কোশ্চেন করতে পারেন, আমার কাছে যদি তুলসী পাতা না থাকে তাহলে আমি কি করব। আপনার কাছে যদি তুলসী পাতা না থাকে তাহলে আপনি পেঁপে পাতা দিয়েও চিকিৎসাটা করতে পারেন, তবে তুলসী পাতাটা বেশি কার্যকরী ভূমিকা পালন করে, পেঁপে পাতাটাও কিন্তু ঠিক একই রকমই ভূমিকা পালন করে মুরগির বাচ্চাকে সুস্থ রাখার জন্য। এখন আমি বলবো যে এটা আপনারা কয়দিন খাওয়াবেন, যেটা আপনাদের মনে এতক্ষণ প্রশ্ন জাগছিল। তো আমি বলে দিচ্ছি, আপনারা এটা সপ্তাহে তিন দিন, সপ্তাহে তিন দিন করে, ধরেন শনি রবি সোম এই তিন দিন আপনারা খাওয়াবেন। প্রতি সপ্তাহে তিন দিন করে আপনারা অবশ্যই এটি খাওয়াতে হবে। মুরগির বাচ্চা হঠাৎ অসুস্থ হলো তখন খাওয়ালেন, এভাবে কিন্তু হবে না। অবশ্যই প্রতি সপ্তাহে তিন দিন করে আপনারা মুরগির বাচ্চাকে খাওয়াতে হবে, একটা কোর্স আপনাদের কমপ্লিট করতে হবে। হঠাৎ করে দেখা যায় মুরগির বাচ্চাকে দিলে মুরগির বাচ্চা খেতে চাইবে না, সেক্ষেত্রে আপনারা যেটা করবেন, দিতে দিতে অভ্যাস হয়ে যাবে। আর অবশ্যই বন্ধুরা যেটা করতে হবে, এই পানিটা মূলত মুরগির বাচ্চা দুই ঘন্টা খাবে, দুই ঘন্টা খাওয়ার পরে এই পানিগুলো আপনারা পরিবর্তন করে ফেলবেন। আর এটা কিন্তু আপনারা দিনে একবারই দিবেন, আর একবারে বেশি দিতে যাবেন না। পানিগুলো পরিবর্তন করে আপনারা সাদা পানি যেগুলো রয়েছে, যেটা মিনারেল মুরগির বাচ্চার জন্য সবসময় খাওয়ানো হয়, সে সাদা পানিটা মুরগির বাচ্চাকে খেতে দিবেন। তো মূলত এই পানিটা সকালবেলা দেওয়াটা ভালো। দেখা যাচ্ছে মুরগির বাচ্চা কিংবা মুরগিকে ছেড়ে দিলে সকালবেলায় কিন্তু সর্বপ্রথম পানি খেতে আসে, তো সেজন্য সকালবেলায় কিন্তু দেওয়াটা উত্তম মনে করি, কেননা তখন মুরগির বাচ্চা কিংবা মুরগিগুলো পানিগুলো খেতে মানে সক্ষম হয়। পেঁপে পাতা আর তুলসী পাতার রস মুরগিকে বাচ্চা কিংবা মুরগিকে খাওয়ানোর কার্যকারিতা অনেক, কেননা এগুলো আপনারা যতদিন মুরগির বাচ্চাকে খাওয়াবেন, অর্থাৎ মা মা যত মাস খাওয়াতে পারেন এক মাস, তাহলে অবশ্যই মুরগির বাচ্চার রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি হবে। আমরা অসুস্থ হলে মুরগির বাচ্চাকে খাওয়াই না, আমরা সুস্থ থাকা অবশ্যই মুরগি বাচ্চাকে এরকম এরকম করে থাকি। আমরা যেহেতু ভ্যাকসিন করি না, সেজন্য আমরা প্রাকৃতিক চিকিৎসাগুলোর মধ্যেই বেশি ভূমিকা অর্থাৎ বেশি জোর দিয়ে থাকি। মুরগির বাচ্চাকে যেভাবে প্রাকৃতিক চিকিৎসা করলে ভালো রাখা যায় সেগুলোই আমরা করে থাকি, আর অবশ্যই সেগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। মুরগির বাচ্চা মরে গেলে অনেক সময় দেখা যায় আমরা মানে বিভ্রান্তিতে পড়ে যাই, কিন্তু না, আপনারা যদি আগে থেকে এইসব চিকিৎসা করেন আপনাদের মুরগির বাচ্চা কিংবা মুরগি কখনোই মারা যাবে না। এখন বলে দেবো কী করে খাওয়াবেন। আপনার আমরা এখানে চব্বিশটা মুরগির বাচ্চার জন্য দুই তিনটা তুলসী পাতা নিয়েছি, আর আমরা এখানে চব্বিশটা মুরগির বাচ্চার জন্য কচি দিকে দুইটা পেঁপে পাতা নিয়েছি। পেঁপে পাতা এই ভালো করে দোনোটা পাতা ভালো করে আমরা বেটে নিয়েছিলাম, যেটা আপনারা ভিডিওতে দেখেছিলেন। নেওয়ার পরে আমরা এখানে পানির সাথে মিশিয়ে মুরগির বাচ্চাকে খেতে দিয়েছি। আপনারা সপ্তাহে তিন দিন করে এটা করবেন, দেখবেন ইনশাআল্লাহ আপনাদের সকল মুরগির বাচ্চা এবং মুরগি ভালো থাকবে। আপনারা মুরগি এবং মুরগির বাচ্চা অনুযায়ী কিন্তু খাবারটা মানে পানিটা অবশ্যই আপনারা তৈরি করবেন। আপনার মুরগির বাচ্চা যতটুকু পানি খেতে সক্ষম ততটুকুই কিন্তু আপনারা পানি তৈরি করবেন। দেখা যাচ্ছে বেশি পানি তৈরি করলে দেখা যাচ্ছে পানিগুলো নষ্ট হয়ে যাবে, মুরগির বাচ্চা খেলো না, সেক্ষেত্রে দেখা যাবে ওষুধগুলো পরবর্তীতে নষ্ট হয়ে যাবে। আর আপনাদের জোর দিয়ে বলছি, দুই ঘন্টা পর কিন্তু আপনারা পানিটা পরিবর্তন করে ফেলবেন। তো বন্ধুরা, এভাবে চিকিৎসা করুন, আপনাদের পুরো গরমে মুরগির বাচ্চা ভালো থাকবে। এছাড়াও পেঁপে পাতা সম্পর্কে আরও বেশি টিপস জানতে হলে আমাদের চ্যানেলে ভিডিওগুলো দেখে নিতে পারেন। বন্ধুরা, নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হব। আজকের ভিডিওতে আপনারা কতটা উপকৃত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরও কিছু জানতে হলে অবশ্যই কমেন্ট জানাবেন, আমরা প্রতিটা কমেন্টের উত্তর দিই। আল্লাহ হাফেজ।